নামাজে রুকু ফরজ কেন জানতে হলে আমার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। আর আমার এই চ্যানেলে আপনি নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিন। নামাজে রুকু ফরজ কেন? রুকুর পূর্বে বান্দা যে দরখাস্ত পেশ করিয়াছিল, রহমানুর রহিম আল্লাহ তাআলা ইহা মঞ্জুর করিয়াছেন। যেমন হাদিস শরীফে হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, বান্দা যখন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়ে, তখন আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা, তোমার প্রার্থনা কবুল করিয়াছি, তোমার প্রার্থনা দরখাস্ত কবুল করিয়াছি, তুমি যাহা চাহিয়াছ তাহা দান করিয়াছি। এই মঞ্জুরির শুকরিয়া স্বরূপ বান্দা তখন রুকু করে কোমর সহ মাথা ঝোঁকাইয়া দিয়া। এই কথায় প্রকাশ করিতেছি যে, হে আমার প্রভু, তোমার দাসের এই নিকৃষ্ট মাথা ও কোমর তোমার নিকট হাজির করিলাম। তুমি যে আমার প্রার্থনা মঞ্জুর করিয়াছ, তাহার শুকরিয়া আমি কেমন করিয়া আদায় করিব? আমার এই মাথা তোমার শাহী দরবারে অর্পণ করিলাম, ইহাতে তুমি ইচ্ছা অনুযায়ী চিন্তা ফিকির ঢুকাইয়া দাও। ইহাতে তুমি ইচ্ছা অনুযায়ী চিন্তা ফিকির ঢুকাইয়া দাও। আর এই কোমর ও তোমার হুজুরে সমর্পণ করিলাম। আর এই কোমর ও তোমার হুজুরে সমর্পণ করিলাম। ইহাতে তুমি তোমার ইচ্ছা অনুযায়ী চিন্তা ফিকির ঢুকাইয়া দাও। আর এই কোমর ও তোমার হুজুরে সমর্পণ করিলাম। ইহাতে তুমি তোমার মর্জি মোতাবেক আমল করার শক্তি পয়দা করিয়া দাও। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, বান্দা যখন নামাজে দাঁড়ায় তখন তাহার সমস্ত গুনাহ একত্র করিয়া পুটলি সমস্ত গুনাহ একত্র করিয়া পুটলি বাঁধিয়া তাহার মাথার উপর রাখা হয়। আর বান্দা যখন রুকুতে যায়, তখন ওই গুনাহসমূহ মাথার উপর হইতে পড়িয়া যায়। রুকুর পর নামাজি সমস্ত গুনাহ হইতে পবিত্র হইয়া যায়। মকসুদ হাসিল হওয়ার কারণে যে খুশি হইয়া মুখে বলে যে সামিআল্লাহু লিমান হামিদা, অর্থাৎ যে আল্লাহর প্রশংসার সহিত আপন দরখাস্ত পেশ করে, আল্লাহ তাহার কথা শোনেন, দরখাস্ত মঞ্জুর করেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের জন্য।